২২বছর পর সোনাই নদীতে আবার নৌকাবাইচ। নৌকাবাইচ প্রতিযোগিতা গ্রাম বাংলার চিরাচরিত সংস্কৃতির অঙ্গ। নদীর দুপারে উৎসাহী দর্শক দাঁড়িয়ে থাকে নৌকা মাঝিদের উৎসাহ দিতে। দীর্ঘ দু দশকের বেশি দিন বন্ধ থাকার পর আবার উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের বিতারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের শেষ প্রান্তে ভারত বাংলাদেশ সীমান্তে সোনাই নদীতে শুরু হতে চলেছে নৌকা বাইচ প্রতিযোগিতা। আগামী 11ই এপ্রিল বৃহস্পতিবার অর্থাৎ ঈদের দিন তারালি হাকিমপুর সীমান্তবাসী ও হাকিমপুর বাজার ব্যবসায়ী সমিতি ও বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েত ও সীমান্ত সুরক্ষা বলয় বিএসএফের 112 নম্বর নাগা ব্যাটালিয়নের সহযোগিতায় হাকিমপুর বাজার পার্শ্বস্থ সোনাই নদীতে ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা হবে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে। 2002 সালে শেষবারের মতো সোনাই নদীতে এই প্রতিযোগিতা হয়েছিল। তারপর দীর্ঘ দু দশকেরও বেশি সময় ধরে বন্ধ ছিল এই প্রতিযোগিতা। সোনাই নদীর এপারে ভারতবর্ষ, ওপারে বাংলাদেশ। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সব দলই ভারতীয়, তবে বাংলাদেশের প্রচুর দর্শক তাদের পাড়ে এই প্রতিযোগিতার আনন্দ নিতে ভিড় জমান। সোনাই নদীতে ব্যাপক কচুরিপানা ছিল। নৌকা বাইচকে সামনে রেখে ইতিমধ্যে সেই কচুরি সরানোর কাজও শুরু হয়েছে। এলাকার সাধারণ মানুষ খুশি। গ্রাম্য জীবনের ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা আবার ফিরে আসছে তাদের সামনে। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
ঈদ উপলক্ষে নৌকা বাইচ খেলা হচ্ছে। ও আগে হয়তো হবে, তার জন্য মঞ্চ তৈরি হচ্ছে।
হবে তার জন্য মঞ্চ তৈরি হচ্ছে। হ্যাঁ।
এর আগে 20-21 বছর আগে হয়তো সেটা কেটে গিয়ে গন্ডগোল হওয়ার পরে পরে আবার সেটা চালু হয়েছে।
হুম।
আবার ঈদ উপলক্ষে আবার ঈদের দিনে হয়, 24 সালে আবার হচ্ছে।
এটা কি ভারত বাংলাদেশ যৌথ?
ভারত বাংলাদেশ যৌথ মিলিয়ে হচ্ছে।
কেমন মনে হচ্ছে, কেমন হবে?
ভালো লাগছে।